হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা, বহু মানুষের বাকেট লিস্টে চলে আসে আমেরিকা ভ্রমণের স্বপ্ন। বিশেষ করে যাদের চেনা পরিজন বা আত্মীয় পরিজন কেউ যদি আমেরিকাতে থেকে থাকে, তাহলে তার মাথায় কিন্তু অনেক সময়তেই চলে আসে আমেরিকা ভ্রমণের স্বপ্ন। বর্তমানে 2025 সালে আমরা আমেরিকা সম্পর্কিত বিভিন্ন তথ্য পেয়ে আসছি সোশ্যাল মিডিয়ার দৌলতে। আমাদের অনেক সময়তেই আমরা শুনতে পাচ্ছি আমেরিকা ভ্রমণ করার যে ভিজিট ভিসা বা B1 B2 visa রিজেকশনের হার নাকি এখন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। বিভিন্ন কারণে আমেরিকার এই ভিজিট ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। কেন বলুন তো? বর্তমানে 2025 সালে এই ভিজিট ভিসা রিজেকশনের হার বহু পরিমাণে বেড়ে যাচ্ছে। কি কি ভাবে এই রিজেকশনের ঘটনা এড়ানো যেতে পারে? আসুন এই ভিডিওর মাধ্যমে এমন কিছু টিপস আমি Abantika আপনাদের সাথে শেয়ার করছি, যার মাধ্যমে আপনারা কিন্তু এই ভিজিট ভিসা রিজেকশনের পরিমাণ কিন্তু অনেকাংশে কমাতে পারবেন। যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা যাদের পরিচিত কোনো মানুষজন ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদের জন্যেই এই ভিডিওটা। 2025 সালে আপনি যদি আমেরিকা ভ্রমণ করতে চান, তাহলে কিন্তু আপনাকে এই ভিডিওটা দেখতে হবে এবং এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু টিপস যার মাধ্যমে কিন্তু ভিজিট ভিসা একসাথেই এক চান্সেই আপনার হাতের মুঠোয় চলে আসবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2025 সালে আমেরিকা ভ্রমণ যদি আপনার বাকেট লিস্টে থেকে থাকে, তাহলে কিন্তু প্রথমেই ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আজকে বিশ্বের অনেক দেশ কিন্তু আমেরিকার ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে। সেইখানে দাঁড়িয়ে আপনি যদি আমেরিকা ভ্রমণ করতে চান, তাহলে আপনাকে কিন্তু ভীষণই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমেই আপনার সমস্ত ডকুমেন্টসকে কিন্তু 110% সঠিক রাখতে হবে। আমেরিকা ভ্রমণ করার জন্য যে ভিসা, তাকে বলা হয় B1 B2 visa, যার মধ্যে B1 visa হলো বিজনেস ভিসা, যার মাধ্যমে আপনি আমেরিকাতে কোনো মিটিং বা কনফারেন্স অ্যাটেন্ড করতে পারেন, এবং B2 visa হলো ভ্রমণ সংক্রান্ত বা মেডিকেল পারপাসে আপনি যদি আমেরিকা ভ্রমণ করেন, তাহলে সেটির নাম হচ্ছে B2 visa. অনেক সময়তেই আমরা কম্বাইনভাবে B1 B2 visa apply করে থাকি। সেক্ষেত্রে কেউ যদি কনফারেন্স বা বিজনেস পারপাসে আমেরিকা যাওয়ার পর তিনি যদি দেশটাকে কিছুদিন ভ্রমণ করতে চান, তাহলে তিনি কম্বাইনভাবে B1 B2 visa apply করে থাকেন। এই B1 B2 visa অ্যাপ্লিকেশনের একদম শুরুতেই আমাদের DS 160 form fill up করতে হয়। DS 160 ফর্মটা আপনারা যখন ফিল আপ করবেন, ভীষণ সতর্কতা অবলম্বন করবেন। DS 160 ফর্মেতে কিন্তু প্রায় আপনার জীবনের সমস্ত ইনফরমেশান চাওয়া হয়ে থাকে। তা সে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে আপনার পড়াশোনা কমপ্লিট হয়েছে, লাস্ট কোথায় বেড়াতে গেছেন, লাস্ট কোন সোশ্যাল মিডিয়া ইউজ করেছেন, কোন মেল আইডি ইউজ করেছেন, কোন মোবাইল নাম্বার ইউজ করেন, আপনার আমেরিকাতে কে থাকে, কোথায় থাকে, সমস্ত কিছু আপনার থেকে জানতে চাওয়া হবে। তাই DS-160 ফর্মটা ফিল আপ করার সময় কিন্তু ভীষণ সতর্কতা অবলম্বন করবেন। চেষ্টা করবেন DS-160 ফর্মটা নিজে ফিল আপ করার। যদি নিজে একান্তই ফিল আপ না করতে পারেন, তাহলে আপনার বিশ্বাসযোগ্য কোনো মানুষকে দিয়ে কিন্তু DS-160 ফর্মটা ফিল আপ করবেন। এই DS-160 ফর্মটা ফিল আপ করার পর চেষ্টা করবেন তার একটা কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেওয়ার, কারণ আপনার যেদিনকে ভিসা ইন্টারভিউ হবে সেই দিনকে আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমেতে কিন্তু এই DS-160 ফর্মটাই ওপেন থাকবে এবং তিনি আপনার ইন্টারভিউয়ের সময় সেই DS-160 form থেকেই বিভিন্ন ইনফরমেশান আপনারকে জিজ্ঞাসা করবেন এবং ক্রস ভেরিফিকেশন করবেন। এই DS-160 ফর্মটা যখন আপনি ফিল আপ করছেন আর যখন আপনার ইন্টারভিউ হচ্ছে সেই সময়ের মধ্যে যদি কিছুটা সময় গ্যাপ থেকে থাকে, তাহলে আপনি হয়তো ভুলে যেতে পারেন আপনি DS-160 ফর্মে কি ফিল আপ করেছেন। তাই চেষ্টা করবেন DS-160 ফর্মটা ফিল আপ করার পর তার একটা প্রিন্ট আউট নিজের কাছে রেখে দেওয়ার এবং যেদিন আপনার ইন্টারভিউ হচ্ছে সেই দিনকে কিন্তু একবার চেষ্টা করবেন DS-160 ফর্মে আপনি কি ফিল আপ করেছেন সেটা একবার চেক করে নেওয়ার। DS-160 ফর্মের যে প্রিন্ট আউট সেটা ইন্টারভিউতে লাগে না, তবে তার যে অ্যাকনলেজমেন্ট সেটা কিন্তু আপনার ইন্টারভিউতে কিন্তু অবশ্যই কাজে লাগবে, সেটা কিন্তু আপনাকে ইন্টারভিউ ভেন্যুতে কাছে নিয়ে যেতে হবে। DS-160 form fill up করতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলেতে তার DS-160 form কীভাবে ফিল আপ করবেন সেই সংক্রান্ত ভিডিও আছে, আপনারা ফলো করতে পারেন। বা তাও যদি কোনো ডাউটস থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা আমার সাথে পার্সোনালি আমার মেল আইডিতে কন্ট্যাক্ট করতে পারেন। তাই DS-160 ফর্মটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এরপরেতে আসি ফিনান্সিয়াল ডকুমেন্টস। আপনি যে ইউএসএ যাচ্ছেন, আপনার এই ট্রিপটা কে বিয়ার করছে, ফিনান্সিয়ালি কে আপনার এই ট্রিপটাকে স্পন্সর করছেন? যদি আপনি সেলফ স্পন্সর হন তাহলে আপনার সোর্স অফ ইনকাম কি আছে, আপনি যদি জব করেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, তার লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপ, লাস্ট 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি পেনশনার হয়ে থাকেন তাহলে আপনার লাস্ট 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি বিজনেস করেন তাহলে তার সমস্ত ডকুমেন্টস, আপনার যা মিউচুয়াল ফান্ড, এফডি, আপনার যা ফিক্সড অ্যাসেট, সমস্ত কিছুর কিন্তু ডকুমেন্টস আপনাকে ইন্টারভিউয়ের সময় ক্যারি করতে হবে। আপনাকে বোঝাতে হবে যে আপনি ফিনান্সিয়ালি আপনার দেশে যথেষ্ট সাউন্ড, আপনি আজকে কোনো কারণে ইউএসএ যাচ্ছেন, সেই কারণটা ভ্রমণ হতে পারে, বিজনেস মিটিং হতে পারে বা মেডিকেল পারপাস হতে পারে।
তা সেই কারণটা সম্পূর্ণ হওয়ার পর আপনি আপনার দেশে ফিরে আসবেন, কারণ আপনার দেশে আপনার যথেষ্ট ফিনান্সিয়াল আপনার স্টেবিলিটি রয়েছে, আপনি ফিনান্সিয়ালি কিন্তু যথেষ্ট সাউন্ড, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। তাই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে ক্যারি করতে হবে। হয়তো কোনো ডকুমেন্টস ওনারা আপনার থেকে নাও দেখতে চাইতে পারেন, কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনার সাথে কিন্তু ক্যারি করতে হবে। আপনি সমস্ত ডকুমেন্টসগুলোকে একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন এবং সমস্ত ডকুমেন্টসটার একটা লেবেল করে রাখবেন, যাতে যখন যে ডকুমেন্টসটার প্রয়োজন তখনই যাতে সেই ডকুমেন্টসটা আপনি শো করতে পারেন। নেক্সট আসছে পারপাস অফ ভিজিট। আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পরই আপনার থেকে জানতে চাওয়া হবে যে আপনি কি কারণে আমেরিকায় যাচ্ছেন। 95% কেসে কিন্তু এই প্রশ্নটা ভীষণই কমন যে আপনি কি কারণে আমেরিকায় যেতে চাইছেন, কি কারণে আপনি ভিসা অ্যাপ্লাই করছেন। আপনি যে কারণে হবেন তার কিন্তু একটা আপনি কংক্রিট আনসার আপনার কাছে কিন্তু রেখে দেবেন। আপনি ভ্রমণ পারপাসে যেতে পারেন, বা আপনি বিজনেস মিটিংয়ে যেতে পারেন, বা আপনি মেডিকেল পারপাসে যেতে পারেন, তার জন্য কিন্তু আপনার কনক্রিট আনসার কিন্তু আপনি রেডি করে রাখবেন। যদি আপনি কোনো রিলেটিভের বাড়িতে আমেরিকাতে যাচ্ছেন, তাহলে রিলেটিভের থেকে চেষ্টা করবেন তার একটা ইনভিটেশন লেটার কালেক্ট করে নিতে। ইনভিটেশন লেটার কীভাবে লিখতে হয় সেই সংক্রান্ত ভিডিও রয়েছে। এবং আপনার যদি কোনো আজকে ক্লোজ রিলেটিভ, আপনার ছেলে মেয়ে যে কেউ যদি আমেরিকাতে থেকে থাকে, আপনি যদি তার বাড়িতে গিয়ে আশ্রয় নেন, তাহলে তিনি কোন ভিসাতে রয়েছেন, তিনি কোথায় জব করেন, তার অ্যাড্রেস সমস্ত কিছু কিন্তু আপনাকে কালেক্ট করে রাখতে হবে। আপনি যদি কোনো মিটিং বা কনফারেন্সে যান, তার থেকেও তো আপনার লিগাল ডকুমেন্টস থেকে থাকবে, বা আপনি যদি মেডিকেল পারপাসে যান তাহলে তারও ডকুমেন্টস কিন্তু আপনাকে সাথে ক্যারি করতে হবে। তাই আপনাকে পারপাস অফ ভিজিট, কী কারণে আমেরিকায় যাচ্ছেন, তার সাথে ইনভিটেশন লেটার, ফিনান্সিয়াল ডকুমেন্টস, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে সাথে ক্যারি করতে হবে। নেক্সট আসছি, এখন কিন্তু ইংলিশে কিন্তু কথা বলাটা কিন্তু অনেকাংশেই জরুরি বলে ধরা হচ্ছে, কারণ আপনার থেকে কিন্তু ইংরাজিতেই কিন্তু জানতে চাওয়া হবে। অনেক সময়তে কিন্তু আপনি আপনার দেশের ভাষায়, আপনি যে ভাষাতে কমফোর্টেবল হয়তো সেই ভাষায় সহযোগী মানুষ নাও পেতে পারেন। এটা কনফার্ম বলা হচ্ছে না যে আপনি পাবেনই না, বা কিন্তু এই না পাওয়ার চান্সটা কিন্তু এখন 2025 সালে অনেকটাই বেড়ে গেছে। তাই আপনি চেষ্টা করবেন যখন থেকে আপনি আমেরিকার ভিসা অ্যাপ্লাই করবেন তখন থেকেই ইংরাজিতেই দক্ষতা বাড়ানোর জন্যে ইংরাজিতে কিভাবে কথা বলতে হয় সেই সংক্রান্ত ইউটিউবে ভিডিও সার্চ করতে পারেন বা ইংলিশ নিউজ শুনতে পারেন বা ইংলিশ মুভি দেখতে পারেন। ইংলিশে যাতে আপনি কথা বলতে পারেন সেই স্কিলটা একটু রপ্ত করার চেষ্টা করুন, কারণ আমেরিকাতে যাওয়ার পর আমেরিকাতে যদি আপনি ভ্রমণ করেন, ইংলিশটা জানা থাকলে কিন্তু আপনারই অনেক সুবিধা হবে। ধরুন আপনি কোনো শপিং মলে গেছেন বা কারোর সাথে আপনি কথা বলছেন বা বিভিন্ন কারণে আপনার যদি ইংলিশ জানা থাকে তাহলে কিন্তু আপনার অনেকটাই সুবিধা হবে। আর 2025 সালে ভিসা রিজেকশনের যখন বিভিন্ন ঘটনা শোনা যাচ্ছে, তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি ইংলিশে আপনার ভিসা অফিসারের সাথে যদি কমিউনিকেট করতে পারেন, তাহলে কিন্তু আপনারই যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটাই কিন্তু একটু স্ট্রং হয়। আর চেষ্টা করবেন আপনার পরিচিত যিনি ইউএসএতে রয়েছেন তার থেকে একটা ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। এই ইনভিটেশন লেটার যদি আপনি কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু প্রোফাইলটা আরও স্ট্রং হয়। ইনভিটেশন লেটার কালেক্ট করার যে কারণ সেটা হলো কি যে যিনি আপনাকে ইনভাইট করছেন, যিনি আপনাকে ইনভিটেশন লেটার দিচ্ছেন, তার একটা দায়বদ্ধতা রয়েছে আপনাকে আপনার দেশে ফেরত পাঠানোর। এটি কখনোই কিন্তু আপনার ভিসার গ্যারেন্টি নয়, এটা আপনার প্রোফাইলটাকে কিন্তু আরও বেশি স্ট্রং করে দেয়। বর্তমানে রিটার্ন টিকিটকে কিন্তু ভীষণ ইম্পর্টান্স দেওয়া হচ্ছে। এতদিনও রিটার্ন টিকিটটা কম্পালসারি ছিল, কিন্তু সেটা সঠিকভাবেতে সেরকমভাবে ইম্পর্টান্স অতটা হয়তো দেওয়া হতো না। কিন্তু বর্তমানে 2025 সালে আপনি যদি আমেরিকা ভ্রমণ করতে চান তাহলে কিন্তু আপনাকে রিটার্ন টিকিট কিন্তু সাথে নিয়ে কিন্তু আমেরিকার মাটিতে পৌঁছতে হবে। নেক্সট আসছি সোশ্যাল মিডিয়া। আপনি যবে থেকে ভিসা অ্যাপ্লাই করবেন বা যবে থেকে আমেরিকা যাবেন বলে মনস্থির করবেন, তখন থেকেই কিন্তু আপনার এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে কিন্তু ভীষণভাবে সুরক্ষিত রাখবেন। আপনার সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না যার মাধ্যমে বিতর্ক সৃষ্টি হয় বা যার মাধ্যমে আপনার ন্যাশনাল সিকিউরিটিকে হ্যাম্পার করে থাকে। তাই সমস্ত লাইক, কমেন্ট যা কিছু বা কোনো গ্রুপে জয়েন করার আগে কিন্তু অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে কিন্তু আপনি সেই গ্রুপগুলোতে জয়েন করবেন বা কোথাও কোনো কমেন্ট করবেন। কারণ বর্তমানে 2025 সালে কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের উপরেও কিন্তু ভীষণভাবে জোর দেওয়া হচ্ছে, তাই এই ব্যাপারটাকে কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবেন। আজকে আপনি আমেরিকা যখন ভ্রমণ করছেন, আমেরিকায় গিয়ে আপনি কোথায় থাকবেন, আপনার পুরো ট্রাভেল প্ল্যানটিকে কিন্তু রেডি রাখতে হবে। যদি আপনি হোটেলে থাকেন তাহলে হোটেলের বুকিং, সমস্ত কিছু ডিটেলস বা আপনি কোথায় কোথায় ভ্রমণ করবেন, যেমন ধরুন কোনো অ্যামিউজমেন্ট পার্ক ভ্রমণ করলেন বা কোনো ন্যাশনাল পার্ক ভ্রমণ করার যদি কোনো প্ল্যান থেকে থাকে তাহলে তার সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে সাথে ক্যারি করতে হবে। নেক্সট আসছি দেশের প্রতি আপনার কীরকম টান বা দেশেতে আপনার কোন কোন রিলেটিভস রয়েছেন, দেশেতে আপনার সোশ্যাল স্টেটাস কী বা দেশে আপনার ফ্রেন্ড সার্কেল কীরকম, এইরকম বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আপনার থেকে ইন্টারভিউ টাইমে হয়তো জানতে চাওয়া হতে পারে। তাই কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু একদম সঠিকভাবে দেবেন।
আপনার থেকে যে প্রশ্নের উত্তর জানতে চাওয়া হবে শুধুমাত্র সেই প্রশ্নেরই উত্তর দেবেন, অযথা আপনার আনসারটিকে দীর্ঘায়িত করবেন না, টু the point answer দেবার চেষ্টা করবেন। আজকে আপনি যখন বঙ্গদেশ থেকে আমেরিকা ভ্রমণ করছেন তখন ভিসা অফিসারের কাছে এটা এক্সপেক্টেড যে আপনি আপনার দেশের আশপাশের কোনো না কোনো দেশ অলরেডি ভ্রমণ করে রয়েছেন, কারণ আজকে আপনি প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ আপনার দেশ থেকে অত দূরবর্তী আমেরিকাতে ফার্স্ট টাইম করতে পারেন না বলে হয়তো ওনাদের বিশ্বাস। তাই আপনি চেষ্টা করবেন, বিশেষত 2025 সালে দাঁড়িয়ে চেষ্টা করবেন আপনার দেশের আশপাশের কোনো না কোনো দেশ ভ্রমণ করে রাখা যাওয়ার জন্যে। আপনি যদি কম খরচে অন্য কোনো দেশ ভ্রমণ করতে চান তাহলে আপনি ব্যাংকক যেতে পারেন বা সিঙ্গাপুর, মালয়েশিয়া যেতে পারেন বা দুবাই যেতে পারেন, বা যদি আরেকটু খরচা সাপেক্ষ কোনো দেশ ভ্রমণ করতে চান তাহলে আপনি বালি যেতে পারেন। এরকম আপনার যে কোনো দেশেতে আপনি অ্যাটলিস্ট ভ্রমণ করে রাখবেন, কারণ 2025 সালে দাঁড়িয়ে এটা কখনোই এক্সপেক্ট করা হয় না যে আপনি প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ আপনার বঙ্গদেশ থেকে আমেরিকার মতো অত দূরবর্তী কোনো একটি দেশে করছেন। তাই চেষ্টা করবেন আপনার দেশের আশেপাশের কোনো না কোনো দেশ ভ্রমণ করে রাখার জন্যে। বর্তমানে 2025 সালে আপনারা যদি ট্রাভেল ভিসা বা B1 B2 ভিসার মাধ্যমে আমেরিকায় যেতে চান তাহলে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে কতগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, যার মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত টিপসগুলো যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু B1 B2 visa আপনার হাতের মুঠোয় চলে আসবে এবং আপনার আমেরিকা ভ্রমণটা অবশ্যই সফল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।